I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think
চেষ্টা করুন, চোখ রাঙিয়ে কথা বলুন। আপনার Situation, আপনার পরিস্থিতি, যে কালো মেঘ, যে গর্জন নিয়ে আপনার সামনে এসেছিল, হয়তো আপনার চোখ রাঙানি দেখে, আপনার লড়াই করার মানসিকতা দেখে সরে যেতে পারে। পরিস্থিতি নেগেটিভও হতে পারে, পজিটিভও হতে পারে। অর্থাৎ পরিস্থিতি অনেক সময় মানুষকে চরম শিখরেও পৌঁছে দেয়, আবার অনেক সময় একটা মানুষকে তার অওকাত দেখিয়ে দেয়, অর্থাৎ অত্যন্ত নিচুতা দেখিয়ে দেয়, তার অওকাতটা তাকে বুঝিয়ে দেয়। সো পরিস্থিতিকে আমরা নেগেটিভ মিনস থেকেই দেখি, নেগেটিভ অ্যাঙ্গেল থেকেই দেখি। পরিস্থিতি কথাটাকে আমরা সেই হিসাবেই বা Situation কথাটাকে আমরা সেই হিসাবেই ম্যাক্সিমাম ইউজ করি আমাদের লাইফের ডিকশনারিতে। কিন্তু এই Situation বা পরিস্থিতি এর কারণের জন্য অনেকে উপকৃতও হয়। পরিস্থিতি বা সিচুয়েশনের কারণে পড়ে যদি কারো নেগেটিভ কোনো ফল এসে থাকে, অপোজিটের ব্যক্তিটার অবশ্যই পজিটিভ ফল এসেছে। সো সেমলিভাবে যদি কোনো কেস একজনের ফেভারে যায়, অর্থাৎ সিচুয়েশনে দাঁড়িয়ে তার কাছে এভিডেন্স না থাকার জন্য সে দোষী সাব্যস্ত হলো, অথচ সে দোষী নয়, অপোজিটের ব্যক্তিটা যে মামলাটা করেছিল, যে চেয়েছিল একে সাজা কাটাবে, সে ব্যক্তিটা কিন্তু এই পরিস্থিতির কারণের জন্য উপকৃত হলো, অর্থাৎ লাভবান হলো, জয়ী হলো। এমনও অনেক সময় হয় এই Situation বা পরিস্থিতির কারণের জন্য বর্তমান সরকার কণ্ঠাসা হয়ে গেছে, অর্থাৎ Situation Handel করতে পারছে না। কোনো একটা পরিস্থিতি, কোনো একটা ঘটনার জন্যে গভর্নমেন্টের বিরুদ্ধে সবাই কথা বলছে, সরকারের বিরুদ্ধে সবাই কথা বলছে, সেটা স্টেটে হতে পারে, সেন্ট্রালে হতে পারে, কিন্তু অপোজিট এগেনস্ট পার্টি, অর্থাৎ যেটা বিরোধী পার্টি আছে, তাদের ক্ষেত্রে বিষয়টা লাভবান, তারা উপকৃত হলো, সেই পয়েন্টটাকে একটা বড় ইস্যু বানাতে পারবে, একটা বড় করে দেখাতে পারবে। সো এখানে অপোজিটে একজন ব্যক্তি বা অপোজিটে একটা সংগঠন বা একটা দল উপকৃত হচ্ছে। অর্থাৎ পরিস্থিতি সবসময় সব ক্ষেত্রে নেগেটিভ শুধুমাত্র আমাদের কাছে রেজাল্ট শো করে না, কিছু কিছু ব্যক্তির কাছে, অর্থাৎ অপোজিটের ব্যক্তিটা যে সিচুয়েশনের শিকার হলো, যে পরিস্থিতির শিকার হলো বা যারা হলো, তাদের অপোজিটের ব্যক্তিটা ফায়দামান হয়ে গেল। কখনো কখনো ভালো একটা ক্রিকেট ম্যাচ দেখবেন দুই টিম হাড্ডাহাড্ডি লড়াই করছে, হয়তো স্টার্টিংটা ব্যাটিং লাইন আপের গন্ডগোলের জন্য অতটা ভালো হয়নি, প্রথমে অনেকগুলো উইকেট পড়ে গিয়েছিলো, কিন্তু পরে তারা ভালো রান তাড়া করে দিয়েছিল। টি টোয়েন্টিতে হতে পারে প্রায় একশো কুড়ি প্লাস রান স্কোর খাড়া করে দিয়েছে, কিন্তু কিছুক্ষণ সেকেন্ড ইনিংস স্টার্ট হওয়ার পরেই বৃষ্টি বা মেঘাচ্ছন্ন অবস্থার জন্য ডাকওয়ার্থ লুইস করে দেওয়া হয়েছে। এবার এদেরও বোলিং লাইন আপ স্ট্রং ছিল, খেলা যা শুরু হয়েছে দু ওভার তিন ওভার, এখনও খেলাটা অন্যদিকে গড়াতে পারতো, হয়তো যে টিম একশো কুড়ি রান দিয়েছে টার্গেট তারাও জিতে যেতে পারতো, কিন্তু এই Situation বা পরিস্থিতির কারণের জন্য সে টিমকে হারের মুখ দেখতে হলো ডাকওয়ার্থ লুইসের জন্য। এই যে Situation বা পরিস্থিতি, এই Situation বা পরিস্থিতির জন্য যে টিম সেকেন্ড ব্যাট করলো তারা তো জয়ী হয়ে গেল, আর যে টিম একশো কুড়ি রান করেছিল, অর্থাৎ প্রথমের দিকে উইকেট পড়ে গেছিলো, পরে ভালোই রানটা তুলে দিয়েছিল স্কোরবোর্ডে, সেই টিমটাকে পরাজিত হিসাবে ঘোষণা করা হলো। এখানেও সেই পরিস্থিতির কারণের জন্য ওই টিমটাকে হার স্বীকার করতে হলো, আর এই টিমটা জয়ী হয়ে গেল, অর্থাৎ তারা উপকৃত হলো। সেমনিভাবে প্রত্যেকটা ঘটনাতেই আমরা এই Situation বা পরিস্থিতির শিকার হয়তো হয়ে যাই, অপোজিটে ব্যক্তিগুলো সেই মুহূর্তে দাঁড়িয়ে বা ওই পরিস্থিতি বা ওই সিচুয়েশনের কারণের জন্য উপকৃত হয়ে যায়। এরকম Situation বা পরিস্থিতি আমরাই ডাইরেক্ট বা ইনডাইরেক্ট তৈরি করে থাকি।
জেনে না জেনে, বুঝে না বুঝে আমরা অনেক সময় এই পরিস্থিতি বা Situation নিজেরাই তৈরি করি, আর সেই Situation বা পরিস্থিতির মধ্যে আমরাই পড়ে যাই। এমনই একটা স্টোরি, সম্রাট আকবর একবার কোনো এক কারণের জন্য বীরবরকে দোষী সাব্যস্ত করলো এবং তার শাস্তিরূপে তাকে তিন মাসের কারাদণ্ড দিল। সেই তিন মাসের কারাদণ্ডের কারণের জন্য তাকে কারাদণ্ডে পাঠানো হলো। আর এইরকম একটা Situation পরিস্থিতির মধ্যে ভিন রাজ্য থেকে কিছু জ্ঞানী পণ্ডিত সেই রাজ্যতে এলো এবং সম্রাট আকবরের সভাতে প্রেজেন্ট হলো এবং প্রস্তাব দিল, আমরা কিছু প্রশ্ন করব, যদি আপনারা উত্তর দিতে পারেন বা আপনার রাজ্যের কেউ উত্তর দিতে পারে, তাহলে আপনার রাজ্যকে আমাদের রাজার পক্ষ থেকে এবং আমাদের পক্ষ থেকে পুরস্কার করা পুরস্কৃত করা হবে, আর যদি না করতে পারেন আপনারা ঘুরিয়ে আমাদেরকে পুরস্কৃত করবেন। তো যখন একের পর এক সমস্ত অপশান, সমস্ত রকমের চেষ্টা করা হয়ে গেছে, তারপরে উত্তর দেওয়া যাচ্ছে না বা উত্তর কেউ দিতে পারছে না, তখন সম্রাট আকবর গভীর চিন্তা করছেন যে আজকে এই যে পরিস্থিতি, এই Situation, এই পরিস্থিতি বা সিচুয়েশনের জন্য তিনিই দায়ী। যদি বীরবরকে কারাগারে না পাঠাতেন আর আজকে যদি সবার মধ্যে বীরবর প্রেজেন্ট থাকতো বা উপস্থিত থাকতো, তাহলে কখন এর উত্তর দিয়ে দিত আর সম্রাট আকবর এর জন্য পুরস্কৃত হতো। কিন্তু আজকে বীরবর কারাগারে আছে বলে এই Situation বা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। তো তখন সম্রাট আকবর সেই পরিস্থিতি বা Situation থেকে বেরোনোর জন্য নিজে ডিসিশন নিলেন বা সিদ্ধান্ত নিলেন যে বীরবলকে কারাগার থেকে মুক্ত করা হোক এবং তাকে এখানে আনা হোক সভাতে। এরকমভাবেই সম্রাট আকবর নিজেই পরিস্থিতি বা সিচুয়েশনের শিকার হয়েছিলেন, নিজেই Situation বা পরিস্থিতি তৈরি করেছিলেন এবং সেই Situation বা পরিস্থিতি থেকে নিজেই বেরোনোর পদ্ধতি, উপায় বের করে ফেলেছিলেন। সো আমরা যেরকম Situation তৈরি করে ফেলি, আমাদেরকে Situation থেকে বেরোনোর রাস্তা খুঁজে নিতে হবে বা বের করতে হবে। কারণের জন্য আমরা যেন এমন পরিস্থিতি তৈরি না করে ফেলি, এমন পরিস্থিতি, এমন Situation তৈরি করে না ফেলি যার শিকার আমাকে নিজেকেই না হতে হয়। অনেক সময় আমরা সময় পাই, পড়াশোনার সময় পাই, পরিবার থেকে সেই লেভেলের প্রেশার বা চাপ আসে না, মেয়েদের ক্ষেত্রে বিয়ের প্রেশার চাপ চলে আসে, কিন্তু তার আগে পর্যন্ত আমরা কিছুটা সময় পাই। সেই সময় যেটা আমরা পাই, সেই সময় বা সেই টাইমটাতে আমরা সেরকম বড় কিছু করে দেখাতে পারি না, যে কারণের জন্য আমাদের পরিবার আমরা এরকমও সামান্য অ্যাপ্রোচ দেখাতে পারি না যে আমরা বড় কিছু করতে চলেছি বা আমরা বড় কিছু করতে পারবো। আমাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে, আমাদের চেষ্টা দেখে আমাদের পরিবার সেটা বুঝতে পারে না, যে কারণের জন্য ডিসিশন নেয়, চল তোকে কাজ দিয়ে দেবো, ওই অমুক দোকানে তুই কাজ করবি, তমুক দোকানে কাজ করবি, সেই দোকানে কাজ করবি, একটা কাজ শিখবি, পড়াশোনা ছাড়িয়ে দেয়। মেয়েদের ক্ষেত্রে দেখাশোনা শুরু করে দেয়, বিয়ে শাদী ইত্যাদির কথা ভাবনা চিন্তা করতে শুরু করে দেয়। অর্থাৎ আমরা প্রথমত ব্যাপারটাকে ক্যাজুয়ালি নিই, তারপরে সিরিয়াস হতে যাই। আর এই ক্যাজুয়ালি কারণের জন্যেই অপোজিটে আমাদের একটা পরিস্থিতি বা Situation তৈরি হয়ে যায়। বাবা কোনো একজন ছেলেকে নিয়ে এসে বলে, এই ছেলেটা আমার পছন্দ, তোর সঙ্গে বিয়ে দেবো। আমাদেরকে কোনো একটা জায়গায় কাজ ঠিক করে এসে বলে তোকে আর পড়াশোনা করতে হবে না, চল ওখানে গিয়ে কাজ করবি। আর আমরা তখন জেদ ধরি এই Situation বা পরিস্থিতির মোকাবিলা করতে পারি না, তখন আমাদেরকে ওই ওই সিদ্ধান্তটা স্বীকার করে নিতে হয় বা মেনে নিতে হয়। এবং পরবর্তীকালে আমরা আফসোস করি, অ্যাপ্রোচ করি যাতে করে এই সিচুয়েশনে পড়তে না হয়। তাই আমাদেরকে যখন আমরা সময় পাচ্ছি, যতটা আমরা স্বাধীনতা পাচ্ছি বা যেই মুহূর্ত পর্যন্ত আমরা এরকম সময় পাচ্ছি, সেই সময়টাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব বা করা উচিত। যদি আমরা করতে পারি তাহলে হয়তো আমাদের এই Situation বা পরিস্থিতির কথাটা বলতে হবে না। আমরা ওই পরিস্থিতি বা সিচুয়েশনে পড়ার আগেই আমরা নিজেদেরকে স্ট্যান্ড করে নিতে পারবো বা এই Situation বা পরিস্থিতি আমাদের সাইড কেটে বেরিয়ে যাবে। সিচুয়েশনকে অ্যাজ এ কজ হিসেবে দেখিয়ে বা পরিস্থিতির দোহাই দিয়ে যদি আমরা বসে থাকি তাহলে আমরা নিজেদেরকে নিজেরাই লুজার বলবো একদিন। আর যদি এই পরিস্থিতির সঙ্গে লড়াই করার, অর্থাৎ Situation থেকে বেরিয়ে আসার বা পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আমরা চেষ্টা করি, তাহলে হয়তো আমরা একটা বিকল্প রাস্তা পেতে পারি। কারণ এই পরিস্থিতির শিকার হয়ে অনেকেই লাস্ট সিদ্ধান্ত নেয় জীবন শেষ করে দেবো, অর্থাৎ মৃত্যুকে বেছে নেয়। তাই এই লাস্ট সিদ্ধান্ত এত বড় না নিয়ে আপনি যদি বা আমরা যদি একটু সিচুয়েশনের সঙ্গে লড়াই করার চেষ্টা করি, হয়তো দেখব আমরা ভালো কিছু করে উঠতে পারি বা পরিস্থিতির সঙ্গে হয়তো আমরা মোকাবিলা করে উঠতে পারি। অভিজ্ঞতা যা শিখিয়েছে শেয়ার করলাম, ভালো লাগলে অনুপ্রাণিত করবেন, লাইক কমেন্ট শেয়ার। আর অবশ্যই প্রত্যেকবারের মতো আবারও বলবো, ভিতর থেকে ভালো থাকার চেষ্টা করুন আর নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজে নিন। বাই।